তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এই ভিডিওতে PLASMA গানের চ্যালেঞ্জ করবো আর কি। PLASMA গান বলে খুব মানে ভালো হয়ে গেছে আর কি, মারাত্মক লেভেল। আগে কোনোদিনও চালাই নেবে, ফুল ম্যাচ চালাই নেই PLASMA গান। মানে PLASMA গান দেখলেও আমি তুলি না, বুঝছো? মানে আমি মনে করছি এমনি মানে খারাপ টারাপ গান আর কি। তো সবার মুখে শুনে PLASMA গান বললে খুব মানে মারাত্মক লেভেল গান হয়ে গেছে। তো আজকে এই ভিডিওতেই দেখাবো PLASMA গান কেমন গান, মানে কেমন চলে আর কি। তো এই ভিডিওতেই দেখাবো। তো এখানে আমি বাড়তি আর কোনো গান তুলবো না, খালি শুধু PLASMA PLASMA গানই তুলবো আর কি। আর তুললেও এনিমি মারা যাবে না, ভুলে যে উঠা যায় আমার মানে গায়ে, মানে কি কয় কাঁধে আর কি। তো এখানে দুই তিনটে এনিমি নামছে কোন জায়গায়। তো এখানে আমি মানে ওরা দুর্গের PLASMA গান খুঁজতেছিলাম, আর ওই যে একটা এনিমি এই জায়গায় স্যান্তোসা নিয়ে এসে, স্যান্তো না ভাই স্যান্তোসা কই খেলি, মানে স্যান্তোসা না, আমি তো মাঝে মাঝে এই কথাটা খালি মুখে এসে পড়ে। তো ওইখান থেকে কিন্তু ওই যার এনিমির কথা, মানে যে এনিমির কথাটা কইলাম ওই এনিমিটা কিন্তু আমাকে হালকা ফায়ার দিয়ে দিছে। তো এখানে আমি চলে আসি, আর এখানে এসে ম্যাকটেন পেয়ে যাই। আমি মানে গান কাঁধে তুললেও আমি গান দিয়ে গুলি মারবো না আর কি, মানে। তো আমি ওইখান থেকে এখানে চলে আসি, PLASMA মানে PLASMA গানটা উড়ো দৌড়ে খোঁজার চেষ্টা করতেছিলাম। আর PLASMA এই গানটার মানে কথা আমার মুখেই ধরে না ভাই, ইয়ে মানে এমন কঠিন গানটা, মানে কি কমু আর, এই গানটাও কঠিন আবার নামটাও কঠিন। তো আমি ওইখান থেকে লঞ্চ প্যাড মেরে এখানে চলে আসি। এখানে আমি একটা এটা কি কয় ড্রোন নাকি বক্স, এটা কি কয় পেয়ে যাই আর কি। আর এখানে ওরা ধরে উপরে উঠতেছিলাম, একটা মানে ইএমপি আর হচ্ছে একটা ই পেয়ে যাই সুপার ইনহেলার। আর ওই শালা কিন্তু আমার মারতেছিল। তো এখানে আমি দুইটা গান তুলে ফেলি। আর এইখানে দেখো ভাই কি হইবে, আমি পুরা মানে ভাই কি কম ওই জায়গায়, মানে কয়েস দিতে ভাই গেছি বাইরে ভাই। আমার কাছে অনলাইন আমি জানি না। তারপর অনেক খোঁজার পর অনেক খোঁজার পর শালা এই যে গানটা এই যে পড়ে রয়েছে। তো এখানে আমি সব গান মানে ফেলাই দিলাম, এমন টেমন ফেলাই দিলাম। তো এখানে আমি একটা মানে উড়াদুরকে মিটকি নেওয়া লাগবো, তো মিটকি নিলে কোনো বাধা নেই আর কি। তো এখানে আমি মিটকি তুলতেছি, আর হচ্ছে একটা মানে ইনহিলার পেয়ে গেলাম, পিনে মি মি নাইনটি ফালাই দিলাম। আর সামনে ওই যে ই আছে না চিমনির উপরে প্লেটটা, চিমনি নাকি জানি কয়টা। তো যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না তাদের লাইক সাবস্ক্রাইব করে দাও। তো আমি ওইখান থেকে এখানে চলে আসি, আর এখানে একটা ম্যাক্স পেয়ে যাই আর কি, ফালাই দিলাম। আর হচ্ছে সামনে প্লেয়ারটার আমি খোঁজার জন্য আইছি এই জায়গায় আর কি, ও ফায়ার করলে আমি মানে লোকেশনটা বুঝে যাবো। তো এখানে একটা মেডকিট পেয়ে যাই। আর যে আমি এখন শিওর যে সামনে যে এনিমিটা আছে এখানে একটা অল ফালাই। আর হচ্ছে জুম বাটনে চাপ দিতে গেলে আমার খালি যে জাম্প বাটনে চাপ লাগে যায়, তো এটা মানে সমস্যা আর কি, মানে আমার হাত অত দূর যায় না। তো এখানে আমি এনিমিটাকে মারার জন্য চেষ্টা করতেছিলাম, দেখি মানে এনিমিটার মারতে পারি কিনা। তো এখানে আমি জাস্ট ওই যে এনিমিটা দিয়ে স্যান্দোসা মেরে নিচে নামছি আর কি। এর আমি চব্বিশে ড্যামেজ আর হালকা কিছু ড্যামেজ দিয়ে দিই। এনিমিটা দেখি ভিতর থেকে কি জানি নিয়ে গেল গান, ও ও গান নিয়েছিল বুঝছো, মানে কি কম আর ওই শালা স্যান্দোসা মাইরা আইছে। পিকে নাম তুই তুই যে নামছিস কে ভাই, পিক ছাড়া কেউ স্যান্দোনা নিয়ে আসে ভাই পিকে। তো ভাই এত কথা বাদ, এনিমিটার মারার চেষ্টা হলো মানে কি করবো আর কি। এনিমিটা দিয়ে ওরা দুর্গা ফায়ার দেয়, ওরে বাপরে এর ফুল ড্যামেজ দিয়ে দিছি। আর প্লাজমাতে ভাই ভেস্ট থাকলে অত ড্যামেজ দেয় না আর কি, যদি ভেস্ট এক লেভেল বা দুই লেভেল বা মানে তিন লেভেল থাকলে মোটামুটি ড্যামেজ দেয়। আর যদি দুই লেভেল থাকে তাহলে তো কোথায় নেবে চৌত্রিশ চব্বিশ পঞ্চাশ করে ড্যামেজ দেয়। তো এখানে আমি একটা বুদ্ধি পেয়েছি, এই বুদ্ধিটা ইউজ করা যাবে নাকি এর ভাবতেছিলাম। তো এখানে একটা ম্যাক্স সেভেন আছে এই জায়গায়, এখানে আমি রিপেয়ার কিটটা তাড়াতাড়ি করে তুলে ফেলি। রিপেয়ার কিট তুলে কিছু হইব না, মিটকিট রিপেয়ার কিট এগুলা ইনহিলার টিনহিলার গান তোলা যাবে না। তো এখানে আমি বুদ্ধিটা ইউজ করবো এখন। তো এনিমিটাকে এখন ভালোভাবে দেখা লাগবো আর কি, কী করে না করে। দাঁড়াও, আর হচ্ছে ভাই ভাই এনিমিটার এখন ঠিকখানে ভালো করে দেখলে এখন, তারপরে এই যে লঞ্চ প্যাডটা এখন মারবো ভাই ভালো করে। এই যে কিন্তু এনিমিটার মাথায় যদি বুদ্ধি থাকতো না, ওইখান থেকে এই জায়গায় জুম করে মারিয়ে দিত আর কি। আমি থাকলে তো বাইরে দিতাম, অনেকক্ষণ ধরে কিন্তু এই জায়গায় আছে, ওই কিন্তু মাথায় জুম করে মারিয়ে দিতে পারতো। তো শালার মাথায় কোনো বুদ্ধি নাই। তারপরে শালাই দিই ভাই শুয়ে রইছে, তোর মানে ওরে সুন্দর মতো করে মারিয়ে দিলাম ওই জায়গায় পুরো আগুন ভাবে ভাই। মানে ফ্রি ফায়ারের ভিতরে সবচেয়ে মানে গানের সেরকম হচ্ছে মানে পি নাইনটি, মানে কি কয় শর্ট রেঞ্জের ভিতরে হচ্ছে পি নাইনটি, মানে M P forty, short gun mod গান, এইগুলা হচ্ছে মানে সেরা গান আর কি। আর আমি তো ভাই শর্ট গানে চালাই, যে M five nine zero two গুন, এই দুইটা শর্ট গান ছাড়া আমি কোনো গান চালাই না। মানে এস এম জির উপরে কোনো ভরসা নাই বুঝছো, মানে স্ক্রিন ছাড়া এটাতে কিছুই হয় না আর কি। তো এখানে ওইখান থেকে এখানে চলে আসি, আর এখানে মানে হালকা হালকা মুভমেন্ট দেখাই নিলাম। আর এই চায়ের দোকানে যেয়ে মানে <laughs> ভাই কী কয় এটা হালকা লুট করলাম আর কি। তো এখানে আমি একটা এনিমি খুঁজতেছিলাম, এই ওয়াল ফালাই একটা ট্রাই করি এই জিনিসটা। এই যে একটা ওয়াল ফালাই দেখি কত তাড়াতাড়ি ওলটা ভাঙে। এ ধরো এখানে একটা ই ফেলাই এনে, এটা কী কয়, এর নাম ভালো করে আমি জানি না। তো এখানে উপরে উঠি এই জায়গায় একটা ওয়াল ফালাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনিমি আশেপাশে আছে। এই যে একটা ওয়াল ফালাইলাম, মেরে এটা বলে পড়ছে, কিন্তু এখন ফাটায় দেখমু দেখি কেমন তাড়াতাড়ি আগে এটা ফাটায় নি ফালাই নি। এটা ভাই খুব তাড়াতাড়ি ফাটে ভাই, মারাত্মক মারাত্মক। হুম ভাই তুই পাস PLASMA গান, তুই পাস ভাই, তোরে ভাই মেরে দেওয়া উচিত। তো এখান থেকে আমি উপরে উঠে যাব। হুম আশেপাশে আছে এনিমি, কিন্তু শালারা বাইরে নেই, মানে বাইরে হইতেছে না আর কি। বাইরে ভাই এইখানে কি হয় ভাই, এক ঢেলে ভাই দুই মানে দুই পাখি পেয়ে যায় আর কি। তো এখানে আমি আগাইতেছি আর তোমরা দেখতে দেখতে থাকো আমি কিসের জন্য কথাটা বললাম। তো এখানে আমি তার সময় জোনের ভিতরে ঢুকে যাই, আর এখানে মানে জোনে ঢোকার চেষ্টা করতেছিলাম সেফ জোনে। তো এখানে আমি ইয়া ড্রেকি মার্কটা মানে মাইরা দেখার চেষ্টা করলাম সামনে কত মানে কত প্লেয়ার আর কি, একটা প্লেয়ারও নাই। তো এখানে একটা প্লেয়ার মানে ই নিয়ে আসতেছিল গাড়ি, <coughs> ধরো একটু এলে দেখতে পারো। আমি এই যে ডবল লুট করতে চেয়েছিলাম কারণ এনিমি আসবে একটা, এই যে এটা পেয়ে যাই, এই ভালো মোটামুটি ড্যামেজ দিতেছে, মানে রেট অফ ফায়ার না কি কয় ভাই আছে বুঝছো, মানে অতীতা মানে খুব তাড়াতাড়ি গুলি বের আর কি। আর এই এনিমিটার উপরে উড়া ধরে করে নির্যাতন। তারপর আমি এই গাড়িটা ফাটাইতেছিলাম, কারণ গাড়ি না বাইকে গেলেই মানে শেষ আর কি। তো এখানে আমার কাছে দেখি এফ জিএল আছে, ওলা হালকা করে ফাটাই, তারপর দুইটা এফ জিএল মেরে দিই। ভাই মারাত্মক ড্যামেজ খাইতেছে। তো ভাই এখন রাজদরবালা ভাই ফুল ড্যামেজ না, ফুল ড্যামেজ না, এখন রাজদরবালা। তো এখানে আমি ওরে বাপ রে বাপ সুন্দর মতো হেড মেরে দিই। আর এই যে ওর কাছে যে সুইটা আছে, এটারে কি কয় সুই, এটা কি জানি নাম, হরিজি লাইনে কি কয় এটারে। এখানে আমি মানে গানগুলো ফালাই দিই আর সেগুলো তো পাইছি। আর এই যে কইলাম না, এই যে এক ঢিলে দুই পাখি পামো এখন, এই যে এটার মারে দিলে এক ঢিলে দুই পাখি হয়ে যাবো আর কি। তো এনিমিটা ফুল ড্যামেজ, জুনের ভিতরে অনেক ড্যামেজ খাইছে। তো এর আমি যাইতাম ওইতাম মেরে দিলাম জুম জুম আউট করে। তারপর আমি জুনে ঢুকতেছিলাম, আমি আমার তো লুট করে লাভ নেই এই জায়গায়, মিটকিট নেবো খালি মিটকিট আর কিছু না। তো এখানে আমি ওদের জুনে ঢোকার চেষ্টা করতেছিলাম। আর এই ম্যাচটা ভাই অস্বাভাবিক বুইয়া করি আর কি গানটা দিয়া, এই মানে লাস্টের দিকে যে এই গানে মানে ড্যামেজ দিতেছিল না, ফোর লেভেলের ভেস্ট থাকলে এই গানে ড্যামেজ দেয় না, সতেরো করে ড্যামেজ দেয়, সতেরো আঠারো করে, তাও আছে মোটামুটি ইউএমপি থেকে বেটার এটা গানটা। ইউএমপিতে এইরকমই ড্যামেজ দেয়, মানে কি কমু আর, ইউএমপি একটা ফালতু গান বানাই দিছে, মানে ম্যাক্সটা না থাকলে ভাই ইউএমপি পুরাই ফালতু। তো এখানে হ্যাঁ ভাই একটা ডায়লগের কথা মনে পড়লো, আমি সান্ডা খাই মুরগির আন্ডা। তো ভাই এত কথা বাদ, এইখানে আমি একটা মানে এমবি পেয়ে গেছি টু লেভেল, তো এটা ফালাই দিই ভাই, এটা আমার কোনো কাজই নেই। তো আমি এইখান থেকে মানে এইখানে চলে আসলাম পুরো লাস্ট জোন। এখন হচ্ছে রিয়েল খেলা দেখা লাগবো। আর আছে চোদ্দোটা এনিমি নাকি তেরোটা, আমারে মানে বারোটা এনিমি, মানে গাড়ি মুড়ি আগে ফাটাই নিবে, লাস্টের জন্য এই গাড়িগুলোই মানে সবচেয়ে বেশি জ্বালায় আর কি। তো এখানে গাড়ি মুড়ি ফাটে নাকি, এই যে ফাটছে, মানে তাড়াতাড়ি ফাটে ভাই অন্য গানের চেয়ে। তো এখানে আমি ড্রপটা লুট করতে আসি, যে ফুল লেভেলের ভেস্ট পেয়ে যাই আর কি, মিটকি মিটকি তুলে নিই আর কি। আর এই যে মশাটা একটা অনেক জ্বালাইতেছে, সামনে একটা দেখি প্লেয়ার, ওই ওই আমার উপরে রাশ দিয়ে দেয়, এই যে সামনে একটা প্লেয়ার না যে মানে প্লেয়ারটা অল মারলো, ওই উপরে আমার উপরে রাশ দিয়ে দেয়। ও যদি আমার না মারতো না তাহলে ভালো কভার পাইতো না। তারপর এর সুন্দর মতো হেঁটে দিয়ে দিয়ে সরাসরি আসতেছিল, পাগল ছাগল, মানে খেলার কোনো নাম নাই, সরাসরি আসতেছিল। তো ভাই আমার গেমটা নিয়ে তো সব করা যাবো না ভাই। তারপর হচ্ছে মানে ওরে মেরে দেয়, হালকা লুট করি। আর সামনের ওই যে ই আছে না, ও মশাটাকে গাড়িটা ফাটে গেছে, ওই শালা আমাকে ই দেয় কি কয় এটা, এ ডাব্লিউ এম দিয়ে হালকা ড্যামেজ দিয়ে দেয়। তো ভাই এত কথা বাদ, এখন আরে মারা লাগবো আর কি। এই জায়গায় আমার একটু ফুল ড্যামেজ আছে, মেটকিটা মেরে নেই। আর হচ্ছে এই এফজেলটা মেরে দিই। এখন এনিমিটা দেখি, এনিমিটা মনে মরছে। হোয়াট, এই কোন এনিমি মারলো না, মরে নেই মরে নেই মরে নেই। এই সামনে আর মেরা লাগবো এখন। ওর ফালাইতেছে শালা, কভার নেওয়ার চেষ্টা করতেছে, এই নগায় গেছে। হ্যাঁ ভাই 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 এখন সিরিয়াসলি গেমটা দেওয়া লাগবো ভাই। আর মাত্র চারটে এনিমি আছে আমি বাদে। তো এইখানে আমি ভালোভাবে কভার নিতেছি আর সুপার মেডকিটটা নিয়ে নিই আর কি। ভাই সামনে সামনে এনিমিগুলো থাকতে পারে। আর লাস্টে যে কী হয় ভাই, আমি কি গেম প্লেটা দেখাই তোমরা একটু দেখো। তো এখানে ভাই গাড়িটা কি ফাটে না কেন ভাই, গাড়িটা মশাটা ভাই ফাটতেই চায় না ভাই, এটা হচ্ছে কঠিন গান এটা, মানে কি কমর। তো এদিক দিয়ে মানে ঘুরতেছিলাম আর কি, কভার নিতেছিলাম। আর সামনে একটা প্লেয়ার, এই যে গাড়িটা ফাটে, এই গাড়িটা ফাটে নিয়ে আমার সবচেয়ে বড় ভুল ছিল আর কি। তো দেখো কি হয়, তোমরা দেখলে বুঝতে পারবা। তো এর আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, বাপরে বাপ সেই ড্যামেজ তো। এই যে ওরা তো কিন্তু ম্যাক্সিমাম ভাই, আমি কিন্তু এই যে মারাটা খাইতাম আর কি, কি কয় ওটা ভাই। এই যে ড্যামেজ দিতেছিলাম ঘাবড়ে গেছিলাম, তারপরে অনেক কষ্ট মেরে দিই, এনিমিটা পুরো মানে সারপ্রাইজ হয়ে গেছে গা।
নর্মাল গানের কাছে মইরা ভাই। তো এখানে আমি একটা সুপার মেডিকেট মেরে নিলাম আর একটা সুপার মেডিকেট নিয়ে নিলাম আর কি। এখন অল ভাঙবো নাকি না জুনের বাইরে থেকে চলে যাবো আর কি, ভালো করে কভার দিতে নিতেছি আর কি। আর সামনে এখন যাওয়ার বলা আর আছে দুইটা প্লেয়ার। তো আমি সামনে মশলাটাকে কভারে যাবো, এই যে এটা একটু বেস্ট মানে কভার আর কি, সেখানে চলে আসি। আর এইখানে দেখো ভাই কি হয়, পুরো মানে ময়ে ময়ে হয়ে যায় কি বাইরে ভাই। দাঁড়াও, একটা প্লেয়ার আছে আশেপাশে, এই প্লেয়ারটা যাই দেখো কি হয় না। আমি সারপ্রাইজ গেছি, এনিমিটা আইছে পিছন থেকে, শালার মানে বুঝে উনি যে আমি ওর পিছিয়ে আছি, শালার কোনো কোনো বুদ্ধি ছিল না। এখানে দাও ভাই জুম করে পিছিয়ে লাগাই দেওয়ার মেরে যায়, মানে কি কম আর। আর এই জায়গায় প্লেয়ারের কোনো ড্যামেজ দিতেছিল না, দশ বার করে ড্যামেজ দিতেছিল, তারপর মেরে দিই আর কি। আর লাস্টের একটা প্লেয়ার বাইচে আছে এখন ওপর মানে রাশ খেলা। আর লাস্টের একটা প্লেয়ারের সাথে মানে কঠিন ফাইট হয়। এই জায়গায় আমি মরতাম, তো আমি মানে একটু ভালো করে খেলছি দেখি পারছি এই জায়গায়। ওই সামনের প্লেয়ারটা ভাই খুব হার্ড প্লেয়ার। তো এখানে আমি গাড়ি না ধাক্কা ধাক্কির মানে প্রচেষ্টা লাগাই দিছি আর কি, এনিমিটা কীভাবে ডলা দেওয়া যায় আর কি। আর এনিমিটারে কিন্তু পুরো মানে শেষ করে হালাইছি ড্যামেজ ম্যামেজ দিয়া, মানে কি কম ওর। এখানে আমি একটা ফালাই, এনিমিটা কিন্তু ফুল ড্যামেজ, এনিমিটা পাগল হয়ে গেছে। এই শালাই কিন্তু সেরা মানে বেশি কিল করছে। আর এই ম্যাচে সবচেয়ে প্রো প্লেয়ার এই প্লেয়ারটা, সবচেয়ে প্রো প্লেয়ার। আমি আমার কিন্তু মুকুট পাওয়ার কথা, আমি পাইনি, ওই প্লেয়ারটা পাইছে। আমার সে মনে হয় বেশি কিল ছিল, নয় ইয়া নয়টা বা দশটা কিল ছিল মনে হয় ওর। তো এইখানে দেখি ওরে কি মারতে পারি কিনা। এই দেখি ওরা দরকার আসার চিন্তায় আছে, ও মনে করছে আমি নুবরা, মানে কি কম আর এগুলো নর্মাল প্লেয়ার। লাস্ট ইয়ারে মানে মায়েরা মানে অসাধারণ বইয়ে করে ফেলি <laughs> ভাই, সেরা সেরা। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, টাটা, বাই বাই।